সাংসারিক কুটকাচালি নাকি শাশুড়ি বৌমার কোন্দল নাকি মিষ্টি প্রেমের গল্প, কোন ধরনের ধারাবাহিক দেখতে পছন্দ করে বর্তমান দর্শকরা? একঘেয়েমি থেকে বেরিয়ে ভিন্ন স্বাদের ধারা নাকি পৌরাণিক কাহিনী, কোন দিকে এখন পাল্লা ভারী? একটা সময় ধারাবাহিকের গল্প মানেই ছিল শাশুড়ি বৌমার কুটকাচালি, নয়তো একটা ছেলের দুটো থেকে তিনটে করে বউ। আবার সেই সব serial শুরু হলে আর শেষ হওয়ার নামই নিত না। কোনোটা 3 বছর, আবার কোনোটা বা 4 বছর। বছরের পর বছর ধরে দেখানো হতো একই বস্তা পচা গল্প, যা দেখতে দেখতে একসময় মানুষের মনে বিরক্তি চলে এসেছিল। দর্শক মহল একেবারেই পছন্দ করছিল না এই সকল ধারাবাহিক। এই একঘেয়েমি থেকে বেরিয়ে দর্শকরা খুঁজে নিতেন নিজেদের পছন্দ মতন ধারাবাহিক। তবে একটু খেয়াল করলে দেখবেন করোনাকালের পর থেকে অনেক বদল এসেছে বাংলা ধারাবাহিকে। একদিকে যেমন বদলেছে ধারাবাহিকের গল্প, ঠিক তেমনই বদল এসেছে ধারাবাহিকের সময়ও। এখন বেশিরভাগ সিরিয়ালেরই আয়ু কমে যাচ্ছে। কোনোটা চলছে 4 মাস, কোনোটা আবার 6 মাস। তবে তার মধ্যে কিছু ধারাবাহিক গতানুগতিক ধারা থেকে বেরিয়ে নতুন স্বাদ দিচ্ছে দর্শকদের, আর সেগুলোই চলছে রমরমিয়ে। প্রথমেই আলোচনা করব চিরসখা ধারাবাহিকের বিষয়ে। স্টার জলসার পর্দায় দেখানো এই ধারাবাহিকের শুরু থেকে আজ অবধি ধারাবাহিকটা বেশ অন্য স্রোতে বইছে। স্বামীর মৃত্যুর পর তার বিধবা স্ত্রী আর সেই সঙ্গে 3 ছেলে মেয়ে এবং বৃদ্ধা মাকে সারাটা জীবন দেখার দায়িত্ব নিয়েছিলেন মৃত স্বামীর বন্ধু। নিজের ভালোবাসার কথা মনের মধ্যে চেপে রেখে মৃত বন্ধুর সংসার আগলে রেখেছিলেন তার এক বন্ধু। সময়ের স্রোতে ছেলেমেয়েরা যখন সব বড় হয়ে যায় তখন তাদের সেই নতুন কাকুও পরিস্থিতি বিচার করে তাদেরই মা কমলিনীকে বিয়ের প্রস্তাব দেয়। যদিও অনেক ঝড়ঝাপটা পেরিয়ে তারা এক হয়। বেশ একটা অন্যরকম ছন্দে বয়ে চলেছে এই ধারাবাহিক, যা দর্শকদের বেশ মনে ধরেছে। এরপর আসি কনে দেখা আলো ধারাবাহিকের বিষয়ে। এই সিরিয়ালে 2 জোড়া নায়ক নায়িকা দেখা যাচ্ছে। বাকি তিনজন বিনোদন দুনিয়ার চেনা মুখ হলেও চতুর্থ জন হলেন প্রয়াত অভিনেতা অভিষেক ব্যানার্জির মেয়ে। হিন্দি সিনেমা লাপাতা লেডিসের সঙ্গে ধারাবাহিকের মিল খুঁজে পেলেও গল্পে এসেছে একের পর এক নতুন মোড়, যার ফলে দর্শক বেশ ভালোভাবেই পছন্দ করেছে ধারাবাহিক জোয়ার ভাটা। আগে শোনা যেত হেভিওয়েট দুই নায়িকা নাকি একই ধারাবাহিকে কাজ করতে চান না, কিন্তু এই ধারাবাহিক সেই ধারণা বদলে দিয়েছে। এর থেকেই বোঝা যাচ্ছে ধীরে ধীরে মানুষের স্বাদ কতটা বদলাচ্ছে। মানুষ এখন অন্য ধারার বিনোদন দেখতেই বেশি আগ্রহী।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।